গাইস, কি অবস্থা, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই দেখেন মোবাইল সার্ভিসিং এর সমস্ত যন্ত্রপাতি, আপনারা অল্প কম খরচে এখানে মোবাইলের কাম শিখতে পারবেন। দেখেন সমস্ত যন্ত্রপাতি ঠিকঠাক আছে।
রাখ এক মিনিট, যেতে জানা
গাইস দেখেন এখানে ইউপিএস আছে, আপনার কারেন্ট জ্বালানোর পরও 3-4 ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে নি? ওয়াইফাই দেয়, এটা খুব ভালো, অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে নি?
3 4।
এটা আর কইলে ইয়ের ভিডিও
মনে করেন না আপনি ওয়াইফাইয়ের জন্য এটা খুব ভালো একটা কাজ করে, ঠিক আছে?
আর এটি করলে আইফোন লাগবে, আইফোন দৌড়ায় বসে দেওয়া যাচ্ছে না।
3 ঘন্টার মতন ব্যাকআপ দেয়, মাত্র 2500 টাকা দাম। আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করলে পাঠাতে হবে, ঠিক আছে?
ভিডিও কর, ওরে ভয়েস this, এটা 7 ঘন্টা চলে।
আর ভয়েস এখন এখানে ওয়াইফাইয়ের অনেক প্রোডাক্ট পাওয়া যায়, রাউটার পাওয়া যায়, ঠিক আছে না?
তেল আনবেন?
ওয়াইফাই রাউটার টাউটার পাওয়া যায়, উন্নত মানের ভালো ব্র্যান্ডের মালগুলো পাওয়া যায়, ঠিক আছে নি?
নাই
তো আপনি মনে করেন না এখানে এসে সংগ্রহ করতে পারেন।
এদের
লাইটের চার্জার আছে এখানে, আবার এই যে ডিশ লাইনের দেখছেন,
আছে না
এদের দৈত্য দিয়ে না, এটা ওই জীবিতার মতন হাতে তেলা লাগবে।
ডিশ লাইনের সামান, ডিশ লাইনের সামান আছে এখানে আবার, বুঝছেন?
এদিকে ব্যাগে বসে আয় ধারণা না
কাজও শিখতে পারবেন খুব কম খরচে, মাত্র 5-6 হাজার টাকা খরচ করে কাজ শিখতে পারবেন। অনেকের কাছ থেকে আমরা টাকা নেই না, গরিব বলে টাকা নেই না আমরা, বুঝছেন?
এদিকে বসে আয়
দেখছেন এই মেশিনগুলো কীভাবে কাজ করে আপনাকে জানতে হবে আগে, বুঝছেন?
তুই গেলে মুখে ধরে আর ব্যাগে নাম করে খারাপ কথা তো রেডি করে
দেখছেন এখানে আবার পুরাতন মোবাইল কেনা হয়। এই যে বিস্কিট, যে দোকানের মালিক সে বিস্কিট খায়, মানে সে একটু কম খরচ করে আর কি, ডাইকেক খায়, বুঝছেন?
ওই মুখে আর আমার
ওই যা কয়েকটা ডাইকে খায়, কয় খায়, ডাইকে খায়।
এগুলা খাইয়ে জীবন যাপন করে আর কি। এই যে ওয়াইফাইটা দেখছেন না, এটা মনে করেন না ইপিএস দ্বারা চলতেছে বর্তমানে, কারেন্ট না থাকলেও চলে, 3-4 ঘন্টার মতো মনে করেন না ব্যাকআপ দেয়, ঠিক আছে নি?
কবে 9টার বেশি বাজে, 9টা 9 বাজে।
ও মনে করেন না দোকানটা নতুন দিচ্ছে তো এখানে একটু খালি খালি লাগতেছে, ঠিক আছে নি? আপনারা এখানে মোবাইলে কাজ শিখতে পারবেন, বিভিন্ন সামান পাবেন কম দামে, মনে করেন না আসলে আপনি কম দামে সামান নিতে পারবেন পাইকারি রেটেও, ঠিক আছে নি?
ওই সাথে মনে হয় বাড়তি দেয়।
তারপর মনে করেন কাজ শিখতে পারবেন মোবাইলের যে কোনো ধরনের কাজ, বাটাম, অ্যান্ড্রয়েড, আইফোন, সব রকমের কাজ শিখে সম্ভব, বুঝছেন?
প্রথমে মুখ ঢুকাই দেয়।
এখানে ফ্লেক্সিলোড করা হয়, ঠিক আছে ভাই, ফ্লেক্সিলোড করা হয়। এই দোকানটার ভিউ দেখেন, খুব সেন্টার মতোই আছে, মনে করেন না অনেক অপটোলে বিক্রি করে, আবার মোটরসাইকেলের তেল, মোবাইল সার্ভিসিং করা হয়, কাজ শিখতে পারবেন। এটা ঠিকানা হলো পানসাইল, চিতুশি, শাহরাস্তি, চাঁদপুর, ঠিক আছে ভাই?
চার্জই ধরছি,
ট্রেনিং সেন্টারটা নতুন হয়েছে, কিন্তু এখানে খুব কম খরচে আপনি কাম শিখতে পারবেন, এবং কি কাস্টমার ভালো ব্যবহার করলে তাদেরকে সলকেট দেওয়া হয়, যে সলকেট দেওয়া হয় যারা কাস্টমাররা ভালো ব্যবহার করে, ঠিক আছে, এই সলকেট তাদেরকে দেওয়া হয়, ঠিক আছে?
তেল আছে
তাদের জন্য আছে চিপস, চিপস ভালো কাস্টমার জন্য চিপস, কুরিয়ানা।
ওই যে দূর হচ্ছে লাগে দেন
দোকানদার আসলে মাথা অনেক ভালো, সে কাস্টমার কী বলে হ্যাঁ করবে তার সব জানা আছে। তারপর আসেন, আসি মোবাইলে কম খরচে কাজ করান, কাজ শিখেন, প্রোডাক্ট কিনেন, ভালো হবে। আর নাম্বার দিবেন, আমার কল দিয়েন, ঠিক আছে নি? আর রাতের বেলা যদি কখনো মোটরসাইকেলের সমস্যা হয়, তেল লাগে, কল দিলে হবে, আমরা দোকান থেকে তেল বিক্রি করি, কারণ মানুষের উপকারের জন্য আমরা ব্যস্ত।
কথা কেন তুই লাগালা
ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার বেশি দিস অনেক।